আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমরাও প্রোডাকশনের কাজ শুরু করে দিলাম ইনশাল্লাহ। বলেছিলাম যে যদি কোনোদিন আমার মনের মতন সফলতা অর্জন করতে পারি এই ক্লাস ডি নিয়ে, তারপরে কিন্তু আমরা প্রোডাকশানে যাব। তো এখন আমরা প্রোডাকশানে যাওয়া শুরু করে দিয়েছি। দেখেন এখানে যেগুলো আপনার 1500 ওয়াট বা 2.5K যা বলা হয়, 2.5K, এগুলো এখন আমরা প্রোডাকশানের কাজ শুরু করে দিয়েছি। তো যাদের লাগবে তারা নিতে পারেন, ঠিক আছে। আর যদি কোনো ভাই যদি কাজ করতে পারেন, যদি আমাদের কাছ থেকে বলেন যে আমরা খালি পিসিবি নেব, তাও নিতে পারবেন। কিন্তু সর্বনিম্ন পিসিবি নিলে আপনার 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস পিসিবি নিতে হবে, শুধু পিসিবি। এবং যাদের মসফেট হেডসিং ছাড়া লাগবে তাও নিতে পারবেন, কারণ আমরা ওইরকম না যে আপনাকে বাধ্যতামূলক কিছু আপনাদের কাছে যে গোছায় দেবো সেরকম না। তো এটা কিন্তু অনেক ভালো পিসিবি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পিসিবি এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো ফাইবার বোর্ড, গ্লাস বোর্ড, এগুলো অনেক ভালো কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন সোল্ডারিং মাস্ক করা আছে। তো যাদের লাগবে তারা আমাদের কাছে যেভাবে নেবেন আপনারা আমাদেরকে বলতে পারেন, রেডি কমপ্লিট নিতে পারবেন। আবার আপনারা যদি মনে করেন যে না আমরা শুধু উপরে এগুলো কমপ্লিট করে নেবেন, পাঁচপাতি যেগুলো আছে কমপ্লিট করে নেবেন, সেগুলো নিতে পারবেন। পাঁচপাতি কমপ্লিট করে নিলে আপনাকে 2 পিস নিতে হবে, সর্বনিম্ন 2 পিস। আর যদি এমনি ব্ল্যাঙ্ক পিসিবি নেন, এরকম ব্ল্যাঙ্ক পিসিবি নিলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস। আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, এই দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল, এখানে পুরোটা দেখতে পাচ্ছেন প্রায় 100 পিসের মতন আছে এখানে। তো এটা আসবে নেক্সট টাইম আসবে ব্রিজ মোডটা। তো ব্রিজ মোড নিয়ে আপনাদেরকে ভিডিও দিব একটা, নতুন করে একটা ভিডিও আমরা করে দেবো ব্রিজ মোডের। ক্লাস ডি যত রকমের মডেল আছে সবগুলো এখন ইনশাল্লাহ একে একে আসবে। তো এগুলোতে কোনো আপনারা হামিং পাবেন না, নয়েজ পাবেন না, সব কিছু একবার কমপ্লিট। আগে যে সমস্যাটা ছিল হামিং আসতো, নয়েজ আসতো, ওটা নাই। ওটা যে ভাইরা, অনেক ভাইরা অনেক জনের কাছ থেকে কিনেছেন, অনেক ভাই প্রতারিত হয়েছেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিলে এটা 100% গ্যারান্টি দিব যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ফুললি সাউন্ড কোয়ালিটি পাবেন। আর আমি বলবো এখন যেহেতু যুগ জামানা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেহেতু আপডেট ভার্সনের দিকে আপনারা যাবেন। তো যদি আপনাদের ভালো লাগে আপনাকে নক করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। ধন্যবাদ।